হ্যাঁ নবী বলে দেন, হাল ইয়াস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর, অন্ধকার আর আলো যেমন অনেক পার্থক্য, ঠিক তেমন জানা মানুষ আর অজানা মানুষের পার্থক্য। তাহলে জানার দরকার আছে কিনা? তো জানাটাই তো একটি ইবাদত। অন্য ধর্ম 3 মাস পর পর নারকেল ফাটালেই চলে, অন্য ধর্ম রবিবারে চার্চে গেলে চলে, কিন্তু এই ধর্মে প্রতিদিন 5 বার আল্লাহকে সেজদা দিতে হয়। ঠাট্টা কথা না। শেখ আহমেদ দিদাদের নাম শুনছেন না? শেখ আহমেদ দিদাত নাম শুনছেন? আলহামদুলিল্লাহ। ডক্টর জাকির নায়েকের ওস্তাদ, কালো করে, আপনি হয়তো দেখেছেন কিনা, আফ্রিকার, উনি ইন্ডিয়ান মানুষ ছিলেন। তো সে তাকে প্রশ্ন করছে অমুসলিমরা যে আপনাদের ভিতরে এত দ্বন্দ্ব কেন, আপনাদের ভিতরে ঝামেলা এত বেশি কেন, ইসলাম মানে নাকি শান্তি, আমাদের ভিতরে তো কোনো দ্বন্দ্ব নেই, এই কথা বলতেছে। তো উনি আবার ডক্টর জাকির নায়েকের মতো তো মিষ্টি করে বলতো না কথা, একেবারে ছেঁচা কথা, শক্ত করে কথা বলতো। সে আবার লাভ দুটে বলতেছে যে তোমার কামই তো নাই, তোমার আবার ঝামেলা বাঁচবে কি হবে, তোমার কোনো কাম আছে নাকি? তুমি হলে 3 মাস 4 মাস পর পর নারকেল ফাটালা, তোমার কাম শেষ। তুমি তো সব হাওলা করে দিছো ওই তোমার ঠাকুরের উপরে, যে আপনি যেটা হয় সেটা করে দেন, টাকা পয়সা যা লাগে আমরা আসি। তো তোমার কাজ নাই, তো তোমার ঝগড়া বাঁচবে কিভাবে? কিন্তু আমার তো বহু কাজ, আমার প্রতিদিন 5 বেলা আল্লাহকে সেজদা দিতে হয়। আমার যদি অজু করতে গিয়ে কেউ ঘাড় মাসে করে ফেলে, তাও আমরা ভুল ধরি যে ভাই এটা করো না, এটা নবীর সুন্নাতে নাই। আমাদের প্রতিটা পলকে পলকে নবীর সুন্নাহ মানতে গিয়ে আমার আর আমার ভাইয়ের ভিতরে বহু দ্বন্দ্ব হয়ে যাচ্ছে। এটা হলো মানার কারণে, কর্মের কারণে। তোমার মতো অকর্মা আমরা না। তা আমরা ঘরের মানুষ, আমরা ঘরে বসে ঝগড়া করি, তোমার কি? জবাবটা শুনে আমি ভাবলাম যে বাপরে বাপ, বাপের বেটা, যার কাজ আছে তার ভুল হবে, ভুল হবে না বলছে কি আপনাকে? একজন দায়ী, একজন আলেমের বক্তব্যে হাজার হাজার মানুষ পথহারা মানুষ পথ পাচ্ছে, এটাকে অস্বীকার করবেন আপনি? আমার বাপের কাছে, আমার মায়ের কাছে, আমার প্রতিবেশীর কাছে, আত্মীয়র কাছে হয়তো আমি একজন ব্যক্তি, কিন্তু এমনও জায়গা আছে আমার একটা বক্তব্যের মাধ্যমে আমার 10টা ভাই তারা মদ ছেড়ে দিয়েছে, হতে পারে কি গলা থেকে তাবিজ খুলে ফেলেছে, মাজার পূজা ছেড়ে দিয়েছে, হারাম পথ থেকে হালালে চলে আসছে। এত ভালো কাজের ভিতরে মানুষ হিসেবে আমাদের ভুলভ্রান্তি হবে কিনা বলেন? অবশ্যই হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বসুন্ধরার ভিতর দিয়ে আসতে দেখলাম যে ওই খেজুর গাছ আছে দুই পাশে, দেখেন নাই মনে হয়? খেজুর গাছের পাশ দিয়ে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছে। তো যাওয়ার পর দেখে যে লোকজন গাছে উঠে বসে আছে। কি করো তোমরা? তো বলে আল্লাহ নবী পরাগায়ন করছি। পরাগায়ন বোঝেন? ক্লাস 5-এ বা 6 7 এরকম মনে হয় আছে, 4 5 পড়ছিলেন। পরাগায়ন, ফুলের সাথে ফুল, তাই না? পুরুষ এবং মাদি একসাথে লাগায় দেয়, এটাকে কলম দেওয়া বা বিভিন্ন কিছু মানুষ বলে আর কি। যাই হোক, পরাগায়ন। তা আল্লাহ নবী এটা করতেছি আমরা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মনে করে বললেন যে থাক, এটা করার দরকার কি আছে?
কোনো কথা বলে নেই, চট করে নামিয়ে পড়ছে। আপনি হলে যে কি উস্তাদি করতেন তার হিসাব নেই। হ্যাঁ হুজুর মানুষ এটা করলো কেন, উনি কেন ভুল করবে, উনার বললাম ডান দিয়ে আসতে উনি বামে গেল কেন, কত কথা বলতেন। যেই নবী বলছেন নামিয়ে আসো, ওরা বলতেছে সামিও না ওয়া তানা। কথাটা যেহেতু কণ্ঠটা নবীর, তাহলে সঙ্গে সঙ্গে মানিয়ে নিলাম, সব নামো। গাছ থেকে নামিয়ে পড়ছে। নামার পরে জাকাতের খেজুর যখন বন্টন করবে, এখন দেখে যে খেজুর মেলা কমে গেছে, খেজুর নাই। কি ব্যাপার, খেজুর কই গেল? অন্যান্যবার খেজুর 40 পালা 50 পালা হয়ে যায়, আজকে 15-20টা, ব্যাপারটা কি, খেজুর কোথায় গেল? তো আমটামটা করে কেউ বলে না যে বিয়াদবি হয় কিনা। আস্তে করে একজন বলতেছে, আল্লাহর নবী কিছু মনে করবেন না, ওই যে আপনি নামতে বলছিলেন গাছ থেকে, তারপর থেকে আমরা পরাগায়ন করি না, যে আপনার মুখ দিয়ে বলে ফেলছেন দরকার নাই নামি পড়ো। তখন আমরা মনে করছি যেহেতু রাসূল বলছে নামিয়ে গেছি, এই কারণে ফলন কম হয়েছে। এটা একটা প্রক্রিয়া, এটা একটা নিয়ম, ফলন বাড়ানোর একটা সিস্টেম। তখন muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আরে পাগল, আমার সব কথা তোমাদের শুনতে হবে নাকি? এটা কি আখেরাত? এটা কি ইবাদত? এটা তো দুনিয়াবি ব্যাপার। আখেরাতের ব্যাপারে আমি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বুঝি, দুনিয়ার ব্যাপারে তোমরা আমার থেকেও ভালো বুঝতে পারো একটা ব্যাপারে। কথা কি বুঝেছেন? আমার সব কথা মানতে হবে না। আল্লাহর রাসূল লাউ লাউ কদু চেনেন? লাউ কদু, এই খাবারটা পছন্দ করতেন, কিন্তু জীবনে কোনোদিন বলেনি আবু বকর তুমিও খাও, যেহেতু আমি খাই তুমিও খাও, বলেনি, কোনোদিনও বলেনি। কোনোদিন আলীকে ডাকে বলে নাই জামাই আমি যেহেতু এক বাটি লাউ খাইছি তুমিও খাও, বলে নাই। কারণ এটা তার পছন্দনীয় সুন্নাহ, এটা ইবাদতগত সুন্নাহ না। আল্লাহর নবীর চুল বড় ছিল, জানেন আপনি? এখনো যদি নবীকে কেউ ভালোবেসে চুল বড় রাখে আমি তাকে অন্যায়কারী বলতে পারি না, কিন্তু এটা ইবাদতের সম্পর্ক না, এটা হালাল হারামের কিছু না, এটা নবীর পছন্দনীয় সুন্নাহ। বোঝা যাচ্ছে? টুপি মাথায় দিয়ে আছে অথবা খালি মাথায় আছে, আপনি এই লোকটাকে কি করে বলতে পারেন যেহেতু টুপি মাথায় দিয়েছে উনি ভালো আর টুপি মাথায় দেয়নি উনি খারাপ? এটা কিভাবে আপনি বলতে পারেন? সর্বোচ্চ বলতে পারেন যে টুপি মাথায় দিলে এটা একটা দেখতে সুন্দর দেখায় বা এই পোশাকটা মার্জিত, ব্যাস, এর বেশি বাইরে বলতে পারবেন না। তো muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যা আগে করতেছিলে এখনো তাই করো, গাছে উঠে পরাগায়ন না কি করা লাগে ওইগুলি তোমরা করো গা। পরে তারা আবার শুরু করলেন। তো জাগতিক ব্যাপারে, দুনিয়াবি ব্যাপারে আসলে আজও পর্যন্ত আলেমরা অনেক পিছিয়ে, জানেন? অনেক ব্যাপারে তারা সাধারণ জাগতিক ব্যাপারে জ্ঞান বুদ্ধি কম, বহু জায়গা ধরা খাচ্ছে, বহু জায়গা ভুলভ্রান্তি করতেছে, ব্যবসা করতে যায় ধরা খাচ্ছে, জাগতিক ব্যাপারে খুব কম বোঝে যত তার আখেরাতের ব্যাপারে বোঝে। আমাদের এই দেশে এমন বিদ্বান আছে, একটা প্রশ্ন করবেন আছে কোন পৃষ্ঠায়, কোন জায়গায়, কোন ইমাম বলছে, কোন হাদিস, মুহূর্তের ভিতরে সব বলে দেবে, কিন্তু দুনিয়াবি ব্যাপারে লোকটা কম বোঝে। এটা হতে পারে, হতে পারে কিনা? কিন্তু আখেরাতের ব্যাপারে যেই লোকটা পণ্ডিত, আল্লাহর কাছে সফলতা তার তত বেশি। আমি নাম বলবো না, ঢাকারই একটা জায়গায় আমি jumar khudba দিতে গিয়ে একটা ব্যক্তির আশায় বসে আছি। জুমার সালাতের পরে একটা বিশ্ববিদ্যালয়ের দিকে আমি তাকাই, আমার চোখ ধাঁধি লেগে গেল। বিশাল হাজার হাজার ছেলে মেয়ে লেখাপড়া করে, বিশাল শিক্ষা প্রতিষ্ঠান, তার কি গাড়ি, তার শিক্ষক স্টাফের ছাত্রদের গাড়ি টাড়ি দেখে মানে অন্য পরিস্থিতি। দেখলাম যে মাশাআল্লাহ অনেক ভালো, আমার সাথে সফর সঙ্গে ছিল দুইজন।
হঠাৎ করে আমি দেখি যে এক পাশে লেখা রয়েছে বড় করে সিলভার কালার লেখা, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। লেখা থাকে না এরকম, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বের হয়ে যাও। শব্দটা কিন্তু খারাপ না, অবশ্যই ভালো কথা। এখান থেকে শিক্ষা অর্জন করে বাইরে মানুষকে সেবা করো, এটা কি খারাপ কথা বলেন? ভালো কথা না? ভালো কথা। তখন আমি বললাম যে নাউজুবিল্লাহ। তাই একটা মুরব্বী কয়, আরে কি কর নাউজুবিল্লাহ, এত সুন্দর বই পড়ে। আমি জি অবশ্যই কষ্ট লাগলো। এত বড় শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় হাজার খানিক হয়তো শিক্ষক আছে, 10,000 বাচ্চাকে পড়াশোনা করাতে 200-400-500 শিক্ষক আছে। এত হাজার হাজার কোটি টাকা খরচ করে প্রতিষ্ঠানটা করা হয়েছে। আপনার বাচ্চাটা কিভাবে কোমর দোলাবে নাচ শেখানোর জন্য সংস্কৃতি 2টা ক্লাস আছে। আপনার বাচ্চা কিভাবে তবলা বাজাবে এটা হুবহু দেখানোর জন্য লক্ষ টাকা খরচ করে অন্তত 15টা শিক্ষক এখানে ক্রীড়া শিক্ষক আছে। আপনার বাচ্চা কিভাবে দৌড়ে আর এক বাচ্চাকে ডিঙিয়ে চলে যাবে লাফ দিয়ে, এটা শেখানোর জন্য এখানে তাদের বহু টাইম আছে। আপনার বাচ্চা কিভাবে নিজেকে একটা গলা প্রস্তুত করে সঙ্গীত শিল্পী হবে সেজন্য এখানে একটা বড় খাতি করা আছে। কিন্তু এত বড় শিক্ষা প্রতিষ্ঠানে আলিফ শেখানোর মতো টাইম তাদের হাতে নেই। 29টা হরফ মুখস্থ করাবে এই পরিস্থিতি তারা এই প্রতিষ্ঠানে রাখে নাই, অথচ তারা লেখছে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। তো শিখবে কি আর মানুষকে সেবাটা দিবে কি? ইসলাম আপনাকে বলে ডাক্তার হন, আরে মুসি হন, এটা হালাল রুজি। মানুষের জুতা সেলাই করে এটা একটা খারাপ কাজ না, এটা ভালো কাজ, কেউ না কেউ করবে, নইলে সমস্ত মানুষের এই জুতা কিছু নাই হতে নতুনটা কিনতে হবে। এটা সৃষ্টির প্রক্রিয়া। মেথর থাকবে, মুসি থাকবে, রিক্সাওয়ালা থাকবে, এরপরে দিনমজুর থাকবে। এই সুন্দর এই কোনো কাজ এগুলি হারাম নয়, প্রত্যেকটা কাজ হালাল রুজি। তবে যদি ওহির সংস্পর্শ না থাকে তার গোটা জীবনটাই ব্যর্থ। আল্লাহর দিনের সম্পর্কে জ্ঞান না থাকলে, আখিরাতের প্রতি ভয় না থাকলে এই লোকটার গোটা জীবনটাই বরবাদ। বোঝা যাচ্ছে আখিরাত বড় কঠিন ব্যাপার। Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা কি জানো, একজন বলতেছে যে মেঘ লাগছে বৃষ্টি হবে, আমরা তো আগেই জানি। বলেন এই কথা? বউর উপরে রাগ করতেছে, তোমার জ্ঞান কম, তোমার মেঘ লাগা দেখে তুমি বোঝো না যে বৃষ্টি হবে, আমি তখন বললাম যে বৃষ্টি নামবে, এ এখন ধান ভিজে গেল, বোঝো। অনেক কথা বলতেছে, ও জানে না যে এখানে সূক্ষ্মভাবে সে বড় অন্যায় করে ফেলছে মুখ দিয়ে কথা বলে। ওকে বলতে হতো মেঘ কি পরিমাণ আসছে, বৃষ্টি কখন হবে, এটা আমি বুঝবো কিভাবে? আমি ধারণা করতে পারি আমার প্রস্তুতি হিসেবে, তবে বৃষ্টির মালিক তো আমার আল্লাহ রাব্বুল আলামিন। ওই নাজ্জিলুল গাইস 31 নম্বর সূরা, সূরা লোকমান, আল্লাহ বলতেছে শেষে, ও পৃথিবীর মানুষ, বৃষ্টি কখন কোন জায়গা কি পরিমাণ দেবে এই বাজেটটা আছে আমি আল্লাহর হাতে। এখানেও আবার কথা আছে, এখানেও ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করছে যে বৃষ্টি যদি যেখানে হবে শুধু আল্লাহই জানে, তাহলে আবহাওয়া বার্তার লোকজন তো 7 দিন আগেই বলে দেয়, তাহলে আল্লাহ জানলো কিভাবে? কোরআন মাজিদের আয়াতটা ভুল ওরা বলতেছে। আপনারা কি মনে করেন কোরআন মাজিদের আয়াত ভুল হতে পারে?
বলতে ভুল তো, আবহাওয়া বার্তারা যে খবর দেয় তার 90%-এর উপরে হুবহু মিলে যায়, কিছু এক্সেপশনাল। তাহলে এটা কি ব্যাখ্যা দিবেন? তখন ডক্টর জাকির নায়েক বললেন যে ভাই, এটা দেওয়া জিনিস দেখে দেখে তো যে কেউ বলতেই পারে, যেই জায়গা থেকে খবরটা নিচ্ছে আবহাওয়া বার্তারা সেটা কোন জায়গা, সেটা কি আসমানে না জমিনে? তখন কয় ওরে আল্লাহ, সেটা তো আমার মাথার উপরেই। তো বলতেছে ওখান থেকে কত হাজার কিলোমিটার ফাঁকে রব্বুল আলামিন রয়েছে, মানুষ কোনোদিন বলতে পারবে না। সেখান থেকে বাজেট পাশ হয়েছে, ওই ম্যাগ দেখে দেখে তো যে কেউ বলতে পারে। কথা শেষ। আচ্ছা আচ্ছা বুঝলাম। ওয়ায়ালামু মা ফিল আরহাম, এটার ব্যাখ্যা কি করবেন? মায়ের পেটে কি আছে আমি আল্লাহ ছাড়া কেউ জানি না। তো আলট্রাসোনোগ্রাফি করে তো 3 মাস 4 মাসেই তো বোঝা যায় বাচ্চা ছেলে না মেয়ে হবে, এটা কি করবেন? কোরআন মাজিদের একটা ভুল। তখন উনি বললেন যে আল্লাহ কি সেই কথা বলছে এখানে, যে ছেলে না মেয়ে হবে সেই কথা বলছে? আল্লাহ বলেছে এই বাচ্চা সম্পর্কে আমি আল্লাহ ভালো জানি, মায়ের রেহিমের খবর। এই বাচ্চাতে একটা পর্দায় চলে আসলো তখন তুমি বুঝলে, এর আগের অবস্থা বলো তো দেখি ছেলেটা কি হবে। কথা জবাব বন্ধ। প্রত্যেকটা কথার এভাবে কাটা জবাব যখন দিল তখন বলল আপনাদের সাথে আর আমাদের ভিতরে তফাৎ হইল, আপনারা দুনিয়ায় বহু টাকা পয়সা দান করেন, ঈদগাহ করেন, কবরস্থান করেন, শিক্ষা প্রতিষ্ঠান করেন, এতিমখানা করেন, বহু কিছু করেন, কিন্তু আল্লাহর কাছ থেকে আপনাদের ফলাফল জিরো, কারণ আপনারা পরকালকে ভয় করেন না। আর আমাদের পার্থক্য আপনাদের থেকে এইটুকুন যে আমরা দুনিয়াতে কর্ম করি আর বলি আল্লাহ বিনা স্বার্থে কর্ম করা নিষেধ। যারা বলে যে আমি নিরপেক্ষ, এ নিরপেক্ষটা একটা পক্ষ, মনে রাখবেন। নিরপেক্ষ আবার কাকে বলে? নিরপেক্ষ একটা পক্ষ অনেক সময়, কথা বুঝেছেন?